Friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের শখের যেমন প্রত্যেকটি গাছ থেকে থাকে, ঠিক শখের গাছের মধ্যে আরও একটি গাছ হলো পেয়ারা গাছ। এই পেয়ারা গাছ আমাদের প্রত্যেকের পরিচিত। প্রত্যেকে কিন্তু ছাদ বাগানে একটি বা দুটি যে কোনো ভালো প্রজাতির পেয়ারার চারা কিন্তু আমরা রোপণ করি। কিন্তু অনেক সময় সমস্যা থেকে যায়, আমাদের ছাদ বাগানের পেয়ারা গাছগুলো গ্রোথ হয় না। পেয়ারা গাছগুলো গ্রোথ হলেও এখান থেকে সঠিকভাবে ফুল বা ফল পাওয়া যায় না। তাই আজকের সেই সব সমস্যাকে প্রতিহত করে দিয়ে আমি আমার ছাদ বাগানে পেয়ারা গাছগুলোকে কিভাবে বাড়িয়ে তুলেছি, কিভাবে ছাদ বাগানে পেয়ারা গাছগুলোকে টবের পাত্রে কিন্তু বৃহৎ আকারে হয়েছে, কিভাবে এই বৃহৎ আকারে হওয়ার জন্য আমি পরিচর্যা করেছি, কি কি সার প্রয়োগ, ফাঙ্গিসাইড প্রয়োগ করেছি, তাছাড়া সঠিকভাবে পেয়ারা পেতে ছাদ বাগানে পেয়ারার কি কি পরিচর্যা কখন কিভাবে করতে হবে, এর পাশাপাশি পেয়ারা গাছের বিভিন্ন ধরনের আক্রমণকারী পোকা পতঙ্গকে প্রতিহত করার পরে আপনি কি কিভাবে গাছগুলোকে বাঁচিয়ে তুলবেন তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট উপস্থাপনাটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমাদের ছাদ বাগানে প্রত্যেকের একটি বা দুটি পেয়ারা গাছ অবশ্যই আছে। তবে পেয়ারা গাছ থাকলেই হয় না, অনেকে আমরা পেয়ারা গাছের থেকে প্রচুর পরিমাণ ফল পেতে অক্ষমতা অর্জন করি, অর্থাৎ সঠিক সময়ে সঠিকভাবে পরিচর্যা করতে পারি না। আবার কারো কারো পেয়ারা গাছ তো বছরের পর বছর কোনো বাড়ছেই না, কিভাবে টবে পেয়ারা গাছ বাড়তে হবে সেই জন্য আপনারা নানাভাবে নানা দিক থেকে কমেন্টস করেন যে পেয়ারা গাছ বাড়ছে না, কি করে কি করব, গাছটা কি কেটে ফেলবো, এই ধরনের অনেক নেগেটিভ কমেন্ট কিন্তু আমি আমার কমেন্টস বক্সে দেখতে পাই। তো দেখুন, প্রথমেই আমার পেয়ারা গাছটি দেখুন, এই প্রজাতিটি হলো বারুইপুর প্রজাতি পেয়ারা। একটি টবে আপনার ছাদ বাগানে পেয়ারা গাছ বৃহৎ আকারে হয় না, এই তথ্যটি কিন্তু সম্পূর্ণ ভুল। দেখুন, আমার একটি ফলের ক্যারেটে, এই ফলের ক্যারেটে পেয়ারা গাছ দেখুন আমার নাগালের বাইরে চলে গেছে। যদিও এত বড় করা একদম উচিত নয়, ছাদ বাগানে পেয়ারা গাছের উপরে প্রচুর ঝড় ঝাপটা লাগতে পারে, কিন্তু গাছ যে পেয়ারা গাছ যে প্রচুর পরিমাণ বড় হতে পারে, গাছগুলোকে সঠিকভাবে রক্ষা করার জন্য আপনাকে কি কি পরিচর্যা করতে হবে সেই জিনিসগুলো যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনি জানবেন যে পেয়ারা গাছকে বড় করতে গেলে আপনার কোন জাদু মন্ত্রে কিন্তু বড় করতে হবে। পেয়ারা গাছের ছোট বড় প্রত্যেকটি প্রজাতির থাকুক না কেন, আপনার ছাদ বাগানের একই সিস্টেমে যদি আপনি পরিচর্যা করেন তাহলে সঠিক সময়ে যেমন গাছটি বেড়ে উঠবে, ঠিক তেমনই কিন্তু সঠিকভাবে কিন্তু গাছটা প্রচুর পরিমাণ ফুল বা ফল আনার জন্য প্রস্তুত হয়ে থাকবে। সম্মানীয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনার ছাদ বাগানে বা আমার ছাদ বাগানে যে পেয়ারা গাছগুলোতে আছে, সেই পেয়ারা গাছগুলোতে প্রথম যে কাজটি করবেন সেগুলো হলো একটা খাবার প্রয়োগ করে দেবেন। হ্যাঁ ফ্রেন্ডস, অবশ্যই খাবার প্রয়োগ করে দেবেন। কি খাবার প্রয়োগ করবেন? এই সময় পেয়ারা গাছে একটি ভারী মিশ্র খাবার প্রয়োগ করবেন। এই ভারী মিশ্র খাবারের মধ্যে ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট ঘটিত সমস্ত উপকারী উপাদানগুলো থাকবে, যেমন শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল মিশ্রিত যে খাবার, এই খাবারে যে ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট উপযোগী খাবারগুলো থাকে, যেগুলো গাছের স্বাস্থ্য বৃদ্ধি করে, গাছকে বড় হতে সাহায্য করে এবং গাছকে হিউজ পরিমাণ হতে কিন্তু আপনাকে সাহায্য করবে। সম্মানীয় দর্শক, এই খাবারটি দেওয়ার প্রায় দুই থেকে তিন দিন পরে সরিষার খোল পচানো, অর্থাৎ এখন থেকে সরিষার খোলকে আপনি জলে দিয়ে রাখুন, পচিয়ে রাখুন, মিনিমাম কুড়ি দিন আপনি পচিয়ে রাখুন। সেই পচানো জল হালকা করে ওর সঙ্গে আরও এক থেকে দুই লিটার বা পাঁচ লিটার জল গুলে সেই জল হালকা করে আপনারা কিন্তু গাছের গোড়াতে দিন। বিশ্বাস করুন, আপনার ছাদ বাগানের এই সরিষার খোল পচানো জল এবং মিশ্র খাবার ছাদ বাগানের পেয়ারা গাছগুলোর যা আকৃতি প্রদান করবে সেটি কিন্তু আপনারা ধারণা করতে পারবেন না। এবার অনেকে আমার পেয়ারা গাছটি দেখে হাসবেন যে এত বড় পেয়ারা গাছ টবের মাটিতে বা ক্যারেটে কেউ করে নাকি? হ্যাঁ ফ্রেন্ডস, এটা আমিও জানি, ছাদ বাগানি হিসাবে এই সামান্য নলেজটুকু আমার আছে, কিন্তু আপনারা যে বলেন পেয়ারা গাছ বাড়ে না, সেটি কিন্তু ভুল প্রমাণিত হয়েছে। অবশ্যই প্রথম থেকে আমার ছাদ বাগানে এই পেয়ারা গাছটি দেখেই বুঝতে পেরেছেন। এই পেয়ারাটি হলো বারুইপুর প্রজাতির পেয়ারা। আর বারুইপুর প্রজাতির পেয়ারা সম্পর্কে তথ্য আমার আশা করি দিতে হবে না, কত সুন্দর একটি প্রজাতি। এছাড়াও বাজারে খাটো গাছে বিভিন্ন ভালো প্রজাতির পেয়ারাগুলো পাওয়া যায়। ট্রাস্টেড নার্সারি থেকে আপনারা সেই গাছগুলো সংগ্রহ করবেন। এবারে বলি, যে সমস্ত পেয়ারা গাছে এই ধরনের এই ছোট্ট ছোট্ট গুটি আসা শুরু হচ্ছে, এই গুটিগুলোকে রক্ষা করার জন্য আপনারা এখন থেকে কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ করুন। এছাড়া গাছে কিন্তু এই সময় নানা ধরনের পতঙ্গর আক্রমণ দেখা যায়, বিশেষ করে সাদা মাছির আক্রমণ। আপনারা যদি এখানে ফলো করেন দেখতে পাচ্ছেন কিছু সাদা সাদা মতো এগুলো হয়, এগুলো মূলত সাদা মাছির আক্রমণ। এই সাদা মাছির আক্রমণকে প্রতিহত করার জন্য আপনারা যেটা করবেন, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক অবশ্যই অবশ্যই স্প্রে করবেন। এই সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক একটু মাত্রা বেশি করে দিয়ে অবশ্যই সকালের দিকে দেখ স্প্রে করবেন, তাহলে দেখবেন এই ধরনের সাদা মাছির আক্রমণ কিন্তু অনেক অংশে দূর হবে। এছাড়া জৈব পদ্ধতিতে আপনারা ঝালের গুঁড়ো বা ঝাল অবশ্যই অবশ্যই এটিকে ভালো করে গুলে নিয়ে আপনারা গাছে স্প্রে করতে পারেন। তবে এখানে এফেক্টিভ হওয়ার সম্ভাবনা থাকে গাছ, তাই কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু এটা করার আগে দশবার ভেবে করবেন। ঝালের গুঁড়ো ছাড়াও শ্যাম্পু অবশ্যই অবশ্যই নিয়ে আপনারা প্রয়োগ করতে পারেন, এখানেও কিন্তু ভালো কাজ দেওয়া দেয়।
সম্মানীয় দর্শক, ছাদ বাগানে পেয়ারা গাছে সাদা মাছির আক্রমণ যে কতটা মারাত্মক হতে পারে সেটি অবশ্যই আপনারা দেখে বুঝতে পারছেন। এই পেয়ারা গাছটির মাথার দিকে একদম জর্জরিত হয়ে গেছে। এই ধরনের সমস্যাকে দূর করার জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে, পেয়ারা গাছের এই পাতাগুলো ছেঁটে ফেলে দিতে হবে অথবা এই সাদা মাছিগুলোকে আপনাকে একদম মেরে ফেলতে হবে। তাই এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, সাদা মাছির আক্রমণকে প্রতিহত করার জন্য আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক দিতে পারেন। এছাড়াও আপনারা আরও বাজারে বিভিন্ন ধরনের ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশকগুলো দিতে পারেন। এই সাদা মাছির আক্রমণকে যদি আপনি না সরাতে পারেন তাহলে আপনার ছাদ বাগানে পেয়ারা গাছকে কিন্তু আপনি বাঁচাতে পারবেন না। তো এইভাবে কিন্তু ছাদ বাগানে সাদা মাছির আক্রমণকে প্রতিহত আপনাকে করতে হয়, অবশ্যই অবশ্যই প্রতিহত করুন। সম্মানীয় দর্শক, এই প্রতিহত করার পাশাপাশি আরও যেসব কীটপতঙ্গের আক্রমণ রয়েছে সেগুলোকে আপনাকে দেখতে হবে এবং ফাঙ্গিসাইডের আক্রমণ, ফাঙ্গাসের আক্রমণ দূর করার জন্য ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। এই ফাঙ্গিসাইডের মধ্যে সাপ, ম্যানসাপ, ব্যাবিস্ট Bavistin, Ridomil Gold, Blitox, Blue Copper, M forty five, Amistar Top সব ধরনের ফাঙ্গিসাইডগুলো কিন্তু আপনারা উল্টে পাল্টে অর্থাৎ সপ্তাহে একবার করে অবশ্যই অবশ্যই প্রয়োগ করতে হবে। সম্মানীয় দর্শকবৃন্দ, এইভাবেই কিন্তু ছাদ বাগানের ছোট থেকে বড় প্রত্যেকটি পেয়ারা গাছগুলোকে পরিচর্যা করতে হবে, গুটিগুলোকে দেখভাল করতে হবে এবং গুটিগুলো দেখভালের পাশাপাশি ছাদ বাগানে পেয়ারা গাছের গ্রোথ বা স্বাস্থ্য যাতে ভালো হয় সেদিকে কিন্তু নজর রাখতে হবে। প্রথমত এপ্রিল মাসের একদম প্রথম দিক, এই এপ্রিল মাসের প্রথম দিকে আপনার ছাদ বাগানে পেয়ারা গাছে প্রচুর পরিমাণ জলের প্রয়োজন হবে। তাই জল সঠিকভাবে গাছে কিন্তু প্রোভাইড করতে হবে। জল প্রত্যেকটি গাছের জন্য প্রাণদায়ী একটি জিনিস, তাই জল যাতে সঠিকভাবে হয় সেদিকে কিন্তু নজর রাখতে হবে। এছাড়াও পেয়ারা গাছের গোড়াকে মালচিং অবশ্যই করতে হবে যাতে গাছের শিকড়ের উপরে সরাসরি কোনো সূর্যের তাপ না রাখতে পারে। তার জন্য শুকনো পাতা, কাঁচা পাতা, যে কোনো পাতা গাছের এইভাবে গোড়াতে মাটির উপরে অবশ্যই দিয়ে দেবেন, এতে কিন্তু ভালো হবে। গাছের শিকড়গুলো কিন্তু সরাসরিভাবে উত্তপ্ত হবে না এবং গাছের শিকড়গুলো সুস্থ সবলভাবে বেঁচে যাবে। সম্মানীয় দর্শক, এইভাবে কিন্তু ছাদ বাগানে পেয়ারা গাছগুলোকে পরিচর্যা করুন এবং প্রতি তিন মাস অন্তর ছাদ বাগানে পেয়ারা গাছগুলোতে মিশ্র খাবার অবশ্যই অবশ্যই প্রয়োগ করুন। মিশ্র খাবার ছাদ বাগানে পেয়ারা গাছের জীবনদায়ী একটি পদার্থ। এই জীবনদায়ী পদার্থকে যদি আপনি সঠিকভাবে দিতে পারেন অবশ্যই অবশ্যই ভালো ফলাফল পাওয়া যাবে। এইভাবে ছাদ বাগানে প্রত্যেকটি প্রজাতির পেয়ারা গাছকে দেখুন, পরিচর্যা করুন, সার প্রয়োগ দিন, কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ করুন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ছাদ বাগানে পেয়ারা গাছের যে আমূল পরিবর্তন আপনি করতে পারেন একটি ছোট্ট টবে, ছোট্ট ফলের ক্যারেটে, সেটি কিন্তু আমার পেয়ারা গাছটি দেখে আপনারা বুঝতে পারছেন। তো এইভাবে অবশ্যই পেয়ারা গাছটিকে পরিচর্যা করুন, অবশ্যই অবশ্যই এখান থেকে ফলন নিন এবং আপনিও ভালো থাকুন, আপনার ছাদ বাগানের পেয়ারা গাছকেও ভালো রাখুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন আর ছাদ বাগানকে আরও আরও বাড়িয়ে তুলুন। ধন্যবাদ।